রক্তক্ষয়ী 2024, রক্তে রঞ্জিত জুলাই মাস। সহস্রাধিক শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে স্বৈরাচারের বিরুদ্ধে ছাত্র জনতা তথা বাংলার মানুষের জয়। তবে বিজয় আনন্দে সেই সকল শহীদদের আত্মত্যাগের কথা ভুলে গেলে চলবে না, যাদের অসীম সাহসের প্রতিদান হিসেবে আমরা আজ মুক্ত বাতাসে শ্বাস নিতে পারছি। জুলাই গণঅভ্যুত্থানের এই সকল স্মৃতিকে স্মরণে রাখতে ঢাকা ইউনিভার্সিটি কুইজ সোসাইটি কর্তৃক আয়োজিত হতে যাচ্ছে শ্রাবণ বিপ্লব কুইজ।
শ্রাবণ বিপ্লব কুইজ। শ্রাবণ বিপ্লব কুইজ আমাদেরকে কিছু সুন্দর মুহূর্ত উপহার দিবে বলে আশা ব্যক্ত করছি, যেখানে সকলের সাথে মিশে আমরা এই বিজয়ের আনন্দ উপভোগ করতে পারবো।
প্রশস্তি জানাতে আমাদের এই আয়োজন। এবার আমাদের শহীদদের স্মরণে আমরা এক মিনিট নীরবতা পালন করব। অনুষ্ঠানের এই পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবনিযুক্ত মাননীয় উপ উপাচার্য ডক্টর সাইমা হক বিদিশা ম্যাম, অধ্যাপক, অর্থনীতি বিভাগ। এবার ডেকে নিচ্ছি আমাদের মাননীয় উপ উপাচার্য ম্যামকে। সাথে আরও উপস্থিত হয়েছেন ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান স্যার, ডিন কলা অনুষদ, অধ্যাপক ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ। আমি স্যারকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
শুভ অপরাহ্ন। প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, বুঝতেই পারছো আমি তুমি করেই বলছি কেন, তার কারণ হচ্ছে যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মিটিংয়ের কারণে আমাকে 3:30টায় মিটিং, হ্যাঁ, সে কারণে ভিসি স্যার এবং আমি, আমাদের দুজনেরই থাকার কথা, মাননীয় উপাচার্য এবং আমার, তো সে কারণে আমাকে একটু তাড়াতাড়ি যেতে হবে, সেজন্য আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। তবে অবশ্যই আমাদের সাথে রয়েছেন, তোমাদের সাথে, তো তার কাছ থেকে তোমরা নিশ্চয়ই অনেক কিছু শুনতে পাবে। তো আমি যদি শুরু করি এভাবে যে আমরা জানি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা যখন আমরা বলি তখন ঢাকা বিশ্ববিদ্যালয় একদিকে যেমন জ্ঞান চর্চা, গবেষণা, সেটার একটা বড় ধরনের একটা উৎস, তার পাশাপাশি বিভিন্ন ধরনের খেলাধুলা, সাংস্কৃতিক কার্যক্রম এবং তারও পাশাপাশি আমরা এবারের আমরা যেটা দেখেছি 2024 সালের আমরা জুলাই বিপ্লবে যা দেখেছি সেটি কিন্তু আসলে বহু বছর ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশের ইতিহাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে বিশাল অবদান সে দেখতে পেয়েছি যে দেশের যখন ক্রান্তি লগ্ন আসে, দেশে যখন বিভিন্ন কারণে যখন দরকার পড়ে ছাত্রদেরকে সামনে আসতে, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তোমরা কিন্তু সবসময় সামনে এসেছো এবং সামনে এসে দেশকে সামনের দিকে নিয়ে গেছো। সেজন্য সারা দেশের মানুষ কিন্তু আসলে তোমাদের দিকেই তাকিয়ে থাকে। তো সেটার প্রাসঙ্গিকতা আমি বলবো যে আজকে আমাদের যে তর্ক বিতর্কের কুইজের যে আলোচনা আয়োজন করা হয়েছে সেটি অত্যন্ত প্রাসঙ্গিক, কারণ আমরা জানি যে ঢাকা ইউনিভার্সিটির এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস বলতে আমরা যা বুঝি তার মধ্যে আমি বলবো যে ঠিক এক্সট্রা কারিকুলারও না, কারিকুলার অ্যাক্টিভিটিসের মধ্যেই কিন্তু পড়ছে যে কুইজের বিষয়টি। এবং এক্ষেত্রে আমরা যেটা জানি যে ঢাকা ইউনিভার্সিটি এই কুইজ, যেটি আমরা কুইজের কনসেপ্টটা হয়তো খুব বেশি পুরনো না, কিন্তু তারপরও আসলে সার্বিকভাবে আমাদের যে মেধা, মনন, জ্ঞান, বিজ্ঞান, এই জিনিসটাকে যদি চর্চাটাকে যদি আমরা একটু ভিন্নভাবে উপস্থাপন করতে চাই তখন কিন্তু কুইজ, ডিবেট এগুলোর কিন্তু কোনো বিকল্প নাই। আর সময়ের সাথে সাথে যেটা দেখা গেছে যে সবকিছুই কিন্তু এখন খুব দ্রুত হচ্ছে, সুতরাং কুইজ কিন্তু জ্ঞান বিজ্ঞানের চর্চার এমন এক ধরনের এক আধেয় যার মাধ্যমে আসলে খুব দ্রুততার সাথে ছাত্রছাত্রীদের বুদ্ধিমত্তা, প্রত্যুৎপন্নমতিতা এবং তাদের জ্ঞানের যে আধার এবং জ্ঞানের যে জ্ঞান বিজ্ঞানের তাদের ক্ষেত্রে তাদের যে দক্ষতা, যে দখল, সেই জিনিসটাকে একটা রিপ্রেজেন্ট করবার একটা কিন্তু সুন্দর একটা উপায়। এবং সেদিক থেকে ঢাকা ইউনিভার্সিটি কুইজ অ্যাসোসিয়েশন যেটি রয়েছে, কুইজ সোসাইটি যেটি রয়েছে, সেটি সবসময় কিন্তু বিভিন্ন ধরনের কর্মকাণ্ডের মাধ্যমে এই ছাত্রছাত্রীদের প্রত্যুৎপন্নমতিতা, তার বুদ্ধিমত্তার চর্চা, এই চর্চাটাকে কিন্তু সামনে এগিয়ে নিয়ে গেছে।
আরে খা, আমি অলরেডি খাইছি। তোমাকে বললাম না কাহিনী যে আমি তো 15 দিন পরে আসছি, বাট আইসা কি জানলাম যে কুইজের নিয়ম
এবং তারই ধারাবাহিকতায় যেটি খুব ভালো লাগছে যে জুলাই বিপ্লবকে কেন্দ্র করে আজকে যে কুইজের আয়োজন করা হয়েছে সেটি অত্যন্ত যুগোপযোগী এবং সময়োপযোগী।
এটা আবার হয়ে গেছে। মানে কুইজ কোনো সময় জাস্ট টাইম হয় না, আবার একবার হয়েছিল বুঝছো, ইয়াতে ওয়েব জেনেক্স এর সমস্যা হয়েছিল।
কারণ আমরা জানি যে ছাত্ররা
এই বছরের।